দু হাজার বাইশ পাকিস্তানে ইমরান খান সরকারের পতন। পতনের কারণ সেনাবাহিনীর নামে নিন্দনীয় বক্তব্য। U S A ইমরান খান সরকারের কাছে দাবি করেছিল পাকিস্তানের বুকে আর্মি বেস বানানোর জন্য একটু জায়গা। ইমরান খান না বলে দেয়, আর তার ঠিক দু মাস পর ইমরান খানের সরকারের পতন ঘটে। পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতন। কারণ কোটা আন্দোলন, ডিক্টেটরশিপ এবং রাজাকার মন্তব্য। জুন দু হাজার তেইশ শেখ হাসিনা সরকারের কাছে সেন্ট মার্টিন দ্বীপ দাবি করেছিল আমেরিকা, শেখ হাসিনা না বলে দেয়, আর এর ঠিক কয়েক মাস পর শেখ হাসিনার সরকারের পতন ঘটে। এরপরে কি নেক্সট টার্গেট আমাদের ভারত? নমস্কার বন্ধুরা, আমি সঞ্চিতা আর বিশ্লেষণের আজকের এই এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কাছে আমার একটা অনুরোধ, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না। আপনাদের একটি সাবস্ক্রিপশন আমার এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। So please subscribe my channel, এটুকুই আমার অনুরোধ। সত্যি ভারতের পূর্ব ও পশ্চিম দিকে অবস্থিত দুই ইসলামিক রাষ্ট্রে যে সরকারের পতন ঘটেছে তার স্ক্রিপ্টে অনেকটাই মিল পাওয়া গেছে। শুধু তাই নয়, আমাদের ভারতে বিগত কয়েক বছর ধরে যে আন্দোলনগুলো অর্গানাইজড করা হয়েছে সেখানেও অনেক মিল খুঁজে পাওয়া গেছে। সালটা দু হাজার আঠেরো, বাংলাদেশের ছাত্র যুব সমাজের আন্দোলনের চাপে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা সিস্টেমকে তুলে দিয়েছিলেন। তাহলে এখন প্রশ্ন হলো, এই কোটা সিস্টেম আবার কিভাবে ফিরে এলো? দু হাজার আঠেরো সালে কোটা সিস্টেম তুলে দেওয়ার পর একদল মানুষ যারা কোটা সিস্টেমকে সমর্থন করত তারা দু হাজার একুশ সালে দ্বারস্থ হয় হাইকোর্টে। তিন বছর পর হাইকোর্টের নির্দেশে এই কোটা সিস্টেম আবার ফিরে আসে। শুরু হয় আবার কোটা আন্দোলন। শুরু থেকে এই কোটা আন্দোলন ছিল শান্তিপূর্ণ। কোটা নিয়ে আদালতের রায়ের প্রসঙ্গে শেখ হাসিনা বলেছিলেন, আদালতে গিয়ে এর সমাধান করুন, আদালতের রায়ের বিরুদ্ধে আমার তো দাঁড়ানোর অধিকার নেই, যা সংবিধান বিরুদ্ধ। যতক্ষণ পর্যন্ত আদালত থেকে সমাধান না আসবে ততক্ষণ আমাদের কিচ্ছু করার নেই।
এটাই বাস্তব, একে মানতেই হবে, না মানলে আমাদের কিচ্ছু করার নেই। তবে কোটা সংস্কার আন্দোলন শান্তিপূর্ণ হলে সেখানে বাধা দেবে না বলে জানিয়েছিলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি প্রশ্ন রেখেছিলেন কোটা আন্দোলনকারীদের উদ্দেশ্যে, মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা যদি না পায় তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? রাজাকার, এই একটা কথাই কোটা আন্দোলন শান্তিপূর্ণ থেকে হিংসাত্মক রূপ ধারণ করে। শেষ পর্যন্ত পতন ঘটে শেখ হাসিনা সরকারের। শেখ হাসিনা প্রাণ ভয়ে দেশ ছাড়তে বাধ্য হন। যারা বাংলাদেশে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানিদের সাহায্য করেছিল। রাজাকার কথাটি বাংলাদেশে জঘন্য গালি হিসাবে গণ্য করা হয়। এর মানে এটাই দাঁড়ায় যে বাংলাদেশিরা এখনো তাদের কতটা ঘৃণা করে, যারা বাংলাদেশে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানিদের সাপোর্ট করেছিল, আর তারা মুক্তিযোদ্ধাদের কতটা ভালোবাসে। কিন্তু বর্তমানে বাংলাদেশের চিত্রটা কিন্তু অন্য কথা বলছে। ওরা কারা যারা বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মূর্তি ভাঙছে, যারা দেশের সম্পদ লুট করছে? ওরা কারা যারা দেশের সম্পদ নষ্ট করছে? ওরা কারা যারা হিন্দুদের উপর অত্যাচার করছে? এত রাগ কিসের? ওরা যদি সত্যিই দেশপ্রেমী হয় তাহলে এটাই কি দেশপ্রেম? ওদের দাবি অনুযায়ী তো শেখ হাসিনা পদত্যাগ করেছেন, তাহলে এখনো কেন bangladesh চলছে? নাসিদ ইসলাম বাংলাদেশে শান্তিপূর্ণ কোটা আন্দোলনের মুখ্য চেহারা। হঠাৎ করে হিউম্যান রাইট ডিফেন্ডার হিসাবে সারা বিশ্বে কিভাবে প্রসিদ্ধ হলেন? এর পুরো ক্রেডিট দিতে হবে ফ্রন্ট লাইন ডিফেন্ডার নামক এক ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনকে। এই অর্গানাইজেশনে প্রচুর ডোনার রয়েছে যারা মূলত পশ্চিমা বিশ্বে। তারই মধ্যে একটি হলো ফোর্ড ফাউন্ডেশন, যা মূলত আমেরিকার সিআইএ দ্বারা চালিত। নাসিদ ইসলাম ছাড়াও আরও পাঁচজন রয়েছে যারা হিউম্যান রাইট ডিফেন্ডার হিসাবে সারা বিশ্বে খ্যাতি অর্জন করেছে। অবাক করা বিষয়, এরা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের। আচ্ছা, বর্তমানে বাংলাদেশের যা পরিস্থিতি, তাতে করে এদেরকে কি হিউম্যান রাইট ডিফেন্ডার বলা চলে? কেন পশ্চিমা মিডিয়া চুপ করে রয়েছে? কেন আমেরিকা চুপ করে রয়েছে? বাংলাদেশে কি হিউম্যান রাইটস উল্লঙ্ঘন হচ্ছে না? বার্ক ইউনিভার্সিটি, যেখানকার স্টুডেন্টরাও মুখ্য ভূমিকা পালন করেছিল এই কোটা আন্দোলনে। United State Agency of International Development, যার একটা অঙ্গ হলো এই ইউনিভার্সিটি। এই বার্ক ইউনিভার্সিটিকে আমেরিকার সোরস ফাউন্ডেশন তিরাশি মিলিয়ন ডলার কেন দিয়েছিল? এই ইউনিভার্সিটি থেকে বাংলাদেশে অ্যান্টি গভর্নমেন্ট এজেন্ডা চালানো হচ্ছিল, তার সত্ত্বেও আমেরিকার সোরস ফাউন্ডেশন কেন তিরাশি মিলিয়ন ডলার ফান্ডিং করলো? সবথেকে বড় প্রশ্ন হলো, বাংলাদেশে আজকে এই পরিস্থিতি দেখেও কেন চোখ বন্ধ করে আছে আমেরিকা? বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা অ্যাপিল করার পরেও শান্তির দূত নাহিদ ইসলাম কেন শান্তিপূর্ণ এই আলোচনার পথে হাঁটলেন না? তার বদলে উনি কেন বন্দুক তুলে নেওয়ার কথা বললেন? এই রকম অনেক প্রশ্ন রয়েছে। ডেভিড বার্গম্যান, উনি একজন আল কায়দার পেড প্রোপাগ্যান্ডিস্ট, যার লিঙ্ক রয়েছে বাংলাদেশের বিএনপি পার্টির সঙ্গে। উনি আর্জি জানিয়েছিলেন যে পিস টক না করার জন্য। এটা একটা দিকে ইঙ্গিত করছে যে তারেক রহমান নামে যে টেররিস্ট ইউনাইটেড কিংডমে বসবাস করছে দু হাজার সাত সাল থেকে, ওনার ইশারাতেই এই সব কিছু হচ্ছে। এটা আমার কথা নয়, ইউরেশিয়ান টাইমসের আর্টিকেলে লেখা রয়েছে। ইউরেশিয়ান টাইমসের মতে দক্ষিণ এশিয়ার দেশগুলিতে যে অরাজকতার সৃষ্টি হচ্ছে তা মূলত মালাকাকে কেন্দ্র করে। মালাকার কন্ট্রোল কার হাতে থাকবে এই নিয়েই লড়াই চলছে ভারত, চীন ও আমেরিকার মধ্যে। কারণ মালাকা ক্যানেল দিয়েই বিশ্বের আশি শতাংশ ট্রেড হয়, আর bangladesh এমন এক স্ট্র্যাটেজিক পয়েন্টে রয়েছে যেখান থেকে মালাকা ক্যানেলকে কন্ট্রোল করা যাবে চীন এবং ভারতকে চাপে রেখে। তাই হয়তো আমেরিকা এই সেন্ট মার্টিন দ্বীপ চেয়েছিল বাংলাদেশের কাছে। যাই হোক, বাংলাদেশের এই গণ অভ্যুত্থানের পেছনে রয়েছে এক গভীর ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের বলি আমরাও হতে পারি। আমাদের আশেপাশের দেশগুলিতে যে রাজনৈতিক ডামাডোল শুরু হয়েছে, আমাদের প্রতিবেশী দেশগুলিতে যেভাবে অ্যান্টি ইন্ডিয়া মনোভাবের বিকাশ ঘটছে, তাতে করে আমাদেরও ভবিষ্যতে এক কঠিন সমস্যার সম্মুখীন হতে হবে। বাংলাদেশের ন্যায় এই একই স্ক্রিপ্ট কিন্তু আমাদের ভারতেও লেখার চেষ্টা হয়েছিল।
যেমন কৃষক আন্দোলন, সিএ এনআরসি প্রোটেস্ট, মণিপুরের আন্দোলন, এসব কিন্তু তার তরতাজা প্রমাণ। কৃষক আন্দোলনের কথাই আসি। শুরু থেকে এই আন্দোলনও শান্তিপূর্ণ ছিল। কৃষকদের একটি অংশ এই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল। সারা ভারতবর্ষের কৃষক কিন্তু এই আন্দোলনে সাড়া দেয়নি। হঠাৎ করে এই আন্দোলন হিংসার রূপ নেয়। খালিস্তানি পতাকা উঠতে দেখা যায় এই আন্দোলনে। এই আন্দোলনের মুখ্য চেহারা হয়ে ওঠেন এক খালিস্তানি নেতা অমৃতপাল সিং, যার সঙ্গে আইএসআই এর গভীর রিলেশন রয়েছে। কৃষক আন্দোলন পরিণত হলো খালিস্তানি আন্দোলনে। কার হাত ছিল এই আন্দোলনের পেছনে? আইএসআই এর হাত ছিল এই আন্দোলনের পেছনে, সেটা স্পষ্ট। কিন্তু ভিখারি স্থানে আইএসআই কে কে ফান্ডিং করছিল? কয়েকদিন আগে ভিখারি স্থানকে ইউএস একশো মিলিয়ন ডলার দিয়েছে। পাকিস্তানের বুকে টেররিস্ট কো প্রেজেন্ট রয়েছে জেনেও ইউএস কেন পাকিস্তানকে অর্থ সাহায্য করছে? ইউএসএ টেররিস্টদের এগেনস্টে লড়াই করছে। যে চেহারাটা জগতের সামনে তুলে ধরছে, সেই চেহারাটার পেছনে অন্ধকারে আর একটাও ভয়ানক চেহারা রয়েছে, যে চেহারাটা শান্তি চায় না। যাই হোক, বাংলাদেশের এই নবজাগরণ থেকে আমাদের কিন্তু অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে। এই বলেই আজকের এই এপিসোড শেষ করছি। দেখা হবে পরের এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।